আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি আমরা ওয়াসিম মিট শপের পক্ষ থেকে, আসছি রংপুর হারাগাছ এলাকায়। আমাদের এখানে যে বিয়ের প্রোগ্রামটা, এটা হচ্ছে গফুর পিড়ি একটা আয়োজনে আমরা আসছি। বেশ অনেক সুন্দর লাগতেছে, তাদের আয়োজন অনেক সুন্দর ডেকোরেশন সাজিয়েছে। আমাদের যে ভিডিওর ফুল প্রসেসটা থাকবে, আমাদের মাংস সমস্ত ভিডিও আপনাদেরকে দেখানো হবে ইনশাআল্লাহ।
সো এভরিওয়ান, চলেন একসাথে শুরু করা যাক। আমরা প্রবেশ করলাম বিয়ে বাড়িতে। আরে নিজাম ভাই যে আসলে ক্লান্ত তো ভাই ঘুমাচ্ছে। এই ভাই রাগ হয়ে গেছে আস্তে আস্তে। এত শোরগোল পরিবেশে ভাই যে কিভাবে ঘুমাচ্ছে এটাই হচ্ছে চিন্তার বিষয়। যাই হোক চলুন, আমরা জবাই কাজ শুরু করে দিছি আলহামদুলিল্লাহ। জবাই পরে নিজাম ভাই আমাদের বড় ভাই ছেলাছেলি করতেছে, তারপরে খাসি খালাচ্ছি আমিও। এরপরে আস্তে আস্তে খাসি নাড় ভুঁড়ি সব বের করে ফেললো আমাদের বড় ভাই। খাসি রেডি সব। খাসিগুলো আমরা কাটার জন্য করতেছি।
রেডি।
আমাদের এই অর্ডারটি হচ্ছে টোটালি ছিল কত, 120 কেজির মতো অর্ডার ছিল। জি, 120 কেজি অর্ডার ছিল। পিস ছিল 16 সাইজে 16 করে পিস করে দিতে হবে। এইভাবে কাটছিলাম, সুন্দর করে তাদেরকে পিস করে দেওয়ার কথা ছিল, সেভাবে চেষ্টা করে পিস কাটাকাটি চলছিল আমাদের। এই যে আমি গোস কাটতেছি, সবাই দেখতেই পারতেছেন। প্রায় অনেকগুলো গোস কাটা হয়ে গেছিলো। আসলে গোস কাটার পরে তারপরে ওজন করে মেপে মেপে প্রত্যেকটা হাঁড়ি ছিল, হাঁড়ির মধ্যে আমাদেরকে গোস্ত সমান মাপে ঢালতে হয়। এটা বাবুর্চি রিকোয়ারমেন্ট থাকে, যার ফলে হচ্ছে আমরা খাসিকে সুন্দরভাবে মাপে যাতে ওজন কম বেশি না হয় এইভাবে করে প্রত্যেকটা হাঁড়ি হাঁড়িতে আমরা মাংসগুলো ঢেলে দিই। এভাবে আমাদের কাজ কমপ্লিট হয়ে থাকে। সো আজকের জন্য এতটুকুই। সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।